ভিউয়ার্স, পল্লী বিদ্যুতে মিটার এর আবেদন কপি ডাউনলোড করার জন্য আমাদের উপরের এই যে লিঙ্কটি, এই লিঙ্কতে প্রবেশ করতে হবে। এখানে দেখুন হোম, আবেদন, এই আবেদনের উপর ক্লিক করে আমাদের আবেদন কপি ডাউনলোড, এটার উপরে ক্লিক করে আমাদের ট্র্যাকিং নম্বর এবং পিন নম্বর এখানে বসিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমাদের পেমেন্টের পরে, অবশ্যই আমাদের পেমেন্ট রকেটের মাধ্যমে পেমেন্ট করে আসতে হবে। তো পেমেন্ট করে এখানে আমরা এই যে সাবমিট দিব। তো সাবমিট দিলে আমাদের সামনে এরকম একটি আবেদন কপি প্রদর্শিত হবে। তো এটা আমরা ডাউনলোড করে নিতে পারি, আর যদি প্রিন্টার থাকে তাহলে আমরা সরাসরি প্রিন্ট করে জাস্ট পল্লী বিদ্যুৎ এর যে আপনার যে অফিস, সে অফিস এ আপনাদের কাছাকাছি যে অফিসটা আছে আপনাদের অঞ্চলে, সে অফিসে আপনারা গিয়ে জমা দেবেন, তাহলে আপনারা বিদ্যুতের মিটার পেয়ে যাবেন। এটা হচ্ছে সর্বশেষ ধাপ আবেদনের, পেমেন্টের পরবর্তী ধাপ। তো এই ছিল আজকের।